চীনের প্রেক্ষাগৃহে স্থানীয় সিনেমার পাশাপাশি মুক্তি দেওয়া হয় আন্তর্জাতিক সিনেমা। ফলে দেশীয় সিনেমার পাশাপাশি বিদেশি সিনেমার দর্শকের অনেক আধিক্য রয়েছে চীনে। তবে এ সপ্তাহে স্থানীয় অর্থাৎ চাইনিজ ভাষায় নির্মিত সিনেমাগুলো দুর্দান্ত সাড়া ফেলেছে বক্স অফিসে। তালিকায় আছে ব্র্যাড পিটের আলোচিত সিনেমা F1।
剑和剑一字之差，就是小人的一条命啊！
I media পিকচার্সের ব্যানারে নির্মিত ড্রামা ঘরানার সিনেমা the lychee road, যেটি পরিচালনা করেছেন ডং চেং পেং। এটির চিত্রনাট্য লিখেছেন সিয়াও দাই ও ইউএ সেন। এটি মূলত মা বং উপন্যাসের উপর ভিত্তি করে নির্মিত হয়েছে। প্রায় 23.7 মিলিয়ন ডলার আয়ের মাধ্যমে চীনের বক্স অফিসের শীর্ষস্থান দখল করে নিয়েছে সিনেমাটি।
啊。
চীনের সিনেমা বাজারে বরাবরই অ্যানিমেটেড সিনেমার আধিক্য দেখা যায়। এরই পরিপ্রেক্ষিতে মুক্তি দেওয়া হয়েছে ফ্যান্টাসি ঘরানার animation cinema the legend of Hei 2। Ping Zhang ও গুজিয়ের সহ পরিচালনায় নির্মিত হয়েছে এটি। বক্স অফিসে 14.4 মিলিয়ন ডলার আয় করে দ্বিতীয় স্থান অর্জন করে নিয়েছে সিনেমাটি। চীনা বক্স অফিসে তৃতীয় স্থানে রয়েছে দাচং মিডিয়ার ব্যানারে নির্মিত cinema you are the best. সিনেমাটি পরিচালনা করেছেন জিয়াং when. সঙ্গীত শিল্পী হওয়ার লক্ষ্যে বাবার সাথে বাড়ি ছাড়েন এক যুবক। পথে নানা কষ্টের সম্মুখীন হন তারা। এমনই এক সাবলীল গল্পের উপর নির্মিত হয়েছে সিনেমাটি। প্রেক্ষাগৃহ থেকে সিনেমাটি এ পর্যন্ত আয় করে নিয়েছে 9.1 মিলিয়ন ডলার। আরেক animation cinema curious tales of a temple রয়েছে তালিকার চতুর্থ স্থানে। সপ্তাহ শেষে এর আয় দাঁড়িয়েছে 7.3 মিলিয়ন ডলার। সব মিলিয়ে এটি আয় করে নিয়েছে প্রায় 20 মিলিয়ন ডলার। পঞ্চম স্থানে আছে ব্র্যাড পিট অভিনীত সিনেমা F1। এ সপ্তাহে সিনেমাটির ঝুলিতে যোগ হয়েছে 5.1 মিলিয়ন ডলার। সিনেমাটির মোট আয় দাঁড়িয়েছে 45.1 মিলিয়ন ডলার।
Car. I will take that life, man.
সপ্তাহ শেষে চীনের বক্স অফিসে মোট আয় হয়েছে 76.1 মিলিয়ন ডলার, যা গত সপ্তাহের চেয়ে 51.3 মিলিয়ন ডলারের থেকেও বেশি। 2025 সালে চীনা বক্স অফিসের মোট আয় দাঁড়িয়েছে 4.35 বিলিয়ন ডলারে, যা 2024 সালের একই সময়ের তুলনায় 15.5% বৃদ্ধি পেয়েছে। Anas Imran, Showbiz Tonight.